অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে বিষয়ে আলোচনা করছি এই জন্য করছি যে এটার থেকে সরে যাওয়ার কোনো উপায় আমাদের নাই জাতি হিসেবে যদি বলি যে সংস্কারের প্রয়োজন নাই লোকে হাসবে এতদিন কি করলেন তাহলে বললেন যে এগুলো সব এটা বল এটা বল এখন বলে যে সংস্কারের কাজ নেই সেটা আমরা কেউ বলছি না সংস্কার দরকার খুব গভীরভাবে দরকার হালকা ভাবে না যদি এখানে আমরা একত্র হতে চেয়েছিলাম সবাই মিলে আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপে গিয়ে বলতে হতো আমাদের জন্য এক একসঙ্গে বসে সবাই সবার কথা শুনলাম বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি আমরা কি করতে চাচ্ছি আমাদের কথা শুনলেন আপনাদের কথা আমরা শুনলাম মানে অনাচারের সীমা নেই এটা আমরা সবাই স্বীকার করছি কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না কোনো আইন ঠিক মতো চলছে না তো সংস্কার তো এটা নিয়েই কথা আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাচ্চার জন্য আমি কোন বিষয়টাতে আমরা আমত করবো জানে এটা করা যাবে না এটা দুর্নীতি ব্যাপার হোক আমার কোনো আপত্তি নেই আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক উনি যদি একশোটা প্রস্তাব করে আমরা একশোটা প্রস্তাবের এটা দুর্নীতি চলে যায় সে আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে কাছ থেকে আসলে কাজটা সহজ হয়ে যায় আমরা একমত হয়ে গেছি এর মধ্যে এখানে পাতা উল্টাইলে দ্বিমত হবার খুব বেশি জায়গা পাবেন না ছোটখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো না হলে তো দুর্নীতির থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে কাজে আপত্তি থাকলে সেভাবে সংশোধন করা যাবে এটা উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই কাজের সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে আমরা সেটাতে একতা উদ্যোগ এটি হলো বিষয়টা জানানো করা এখন কাজটা কিভাবে হবে আমরা বলছি রেজাল্টটা কি পেতে চাই সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে যাবে রেজাল্টটা হবে যে আমরা আছি এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত এই জিনিসটা বের করতে চাই এই প্রস্তাব আমরা আমরা একমত এটার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত দুই নম্বর প্রস্তাব আমরা একমত চার নম্বর প্রস্তাব আমরা একমত তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে এটা করে দিল আমরা একমত এই জিনিসটা বের করা আর না যাতে করে একটা সনদ তৈরি হয় আলটিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে জুলাই সনদ জুলাই চার্টার যে আমরা কিছু কাণ্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছে কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি বেশি একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন বেরিয়ে আসবে একমত না হলে যদি ধরলাম হালকা হালকা পাবে না যাতে কি করবো তা করার কিছু নেই তাহলে আমাদের তো মুক্তি নেই সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটার থেকে এটা সহ্য করলে না এটা সংস্কার করলে না আপনাদের ঘরের উপর আবার চাপাই দিলাম সবাই রাজনৈতিক দলাই আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে এই কথাটা এখন কাগজে লিখে এগোতে পারে তো সেটা এগুনের জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায়নি সেটা এখন শুনলাম যে বইটা যেন পান সবাই মিলে পান বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক যাতে ওইটার থেকেও বোঝা যায়

এটা কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখেছেন আমরা একটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার দিকে আমরা একমত হলো। আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা না। এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কি আছে ধরুন কথার কথা একশোটা প্রস্তাব আছে ওনার নির্বাচন কমিশন নির্বাচন প্রণালী কমিশন যেটা কোনো একটি দল বলল আমরা আটানব্বইটা তেরা এই দুইটা রাজি না সুন্দর কথা হয়ে গেল মানুষ জানলো যে আর আরেকটা দল কথা কথা বানিয়ে বলছি এগুলো একটা দল বলে আমরা দুইটা তেরা দিই বাকিটা না লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে একশোটা প্রস্তাব আছে মাত্র দুইটা আর বাকি এইটা কেন ওনারা রাজি হলেন না এটা কেন ওনারা রাজি হলেন না মানুষ যেন বুঝে দেখতে পায় আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার এই তালিকাটা তৈরি করা এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই আপনি বইটা খুলে বা যেটা লিস্টি হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন এটাতে আমরা একমত এটাতে আমরা একমত এটা একমত নই এটার অ্যামেন্ডমেন্ট লাগবে এটা তো মোটেই একমত নই এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার সুইচ্ছাক্ষর করা জিনিস আছে ওখানে আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা সময়টা তৈরি করা এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত এই কথাটা বলা এই প্রস্তাবের পেছনে সংশোধন সংশোধনী সপক্ষে একমত এই প্রস্তাব এতটাও মানে নাই এইটা চাটা যখন হয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ এটা আপনাদেরই প্রতিফলন আপনারা মেহরবানি করে সই করে দেন যেটা আপনারা সেটা বলেছেন এটা আমরা করে সংরক্ষণ করব সর্বত্র সংরক্ষণ করব যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল আমাদের মতামতের ব্যক্তি এই যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি এটা এই জিনিসটা তুলে ধরা তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে বলে এটা এখনই করে দেন আপনার তো সব একমত বলছেন না কেন এটা এটা করে দেন এখন এই জিনিসগুলোকে বার করা প্রক্রিয়াটা পরে আগে আমরা একমত হই তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়ম নানা মত আছে এখানে দেবে সে মতের সঙ্গেও আমাদের বোঝাপড়া হবে কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল সেটাও লিখে দেয় এইটা আরেকটা বিষয় আছে ওখানে ছিল না আমরা আমাদের দল থেকে বলছি এইটা করার দরকার বলে দেন সেটাও তালিকাতে থাকবে এই জিনিসটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে এটা মান্না খুব সুন্দর বলেছে আমরা এককভাবে দলগতভাবে করতে পারি কয়েকটি দল মিলেও একটা করে দিতে পারি সহজ করার জন্য আমরা সমমান দল মিলে একটা গিয়ে বসলাম বসে দিয়ে বলাতে কাজটা সহজ করে দিই আমরা এখনই করে দিচ্ছি জিনিসটা চলে যাবে অথবা আরো বৃহত্তর সংখ্যা মিলে করতে পারবে যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে যত তাড়াতাড়ি হবে কার্যপ্রণাল থেকে কি নিয়ে আমরা মানুষের কাছে যাব আর কমিশ আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি যাতে করে যে কোনো সময় আপনি ফোন করে বল এটা কি দিলেন এটা বুঝতে পারছেন আমরা কি লিখলেন আমরা আপনাকে ধরতে পারে বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের নানা মতে নানা বলতে ভুল বোঝাবুঝি হচ্ছে আমরা একটু ব্যাখ্যা করে দেন

যে কোনো সময় করলেন আমরা আপনাদের মিটিং করতে চাই এই বিষয়গুলো আলাপ করতে চাই আপনারা আলাপ করলেন কাজে আপনাদের সঙ্গে যোগাযোগটা স্থাপন করবেন এবং আলটিমেট গোল হচ্ছে ওই তালিকাটা নিয়ে আসা আপনার দলের পক্ষ থেকে কোথায় আপনারা একমত কোথায় একমত না এই জিনিসটা জানা সেটা জানার পরে দেখো যে ফুল পিকচারটা আপনাদের সবার কাছে আসলো তখন দেখার পর আপনারও মনে হবে এরা এতগুলোতে রাজি হয়ে গেল আমরা মাত্র দুটাতে রাজি হলাম পাঁচটাতে রাজি হলাম আবার অবশ্য একটু দেখি কি করা কি করা যায় এটা আমরা ভুল বুঝলাম নাকি তখন জেলা শুরু হবে যে এটা কীভাবে ব্যাখ্যা করেন তো আমরা ব্যাখ্যা ভুল করলাম ভুল করলাম নাকি জাতির সামনে তো আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একমত হইনি আমরা নিশ্চয়ই একমত হতে পারবো আবার আলোচনা অবশ্যই অসুবিধা নেই কাজে এই কাজটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে আবেদন জানিয়েছি যাতে করে যে সংস্কার বলতে সংস্কার কোনো আসপান থেকে ফেলা জিনিসটা যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যেটা থাকা উচিত না এটা এইভাবে করা আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কী ঠিক থাকার দরকার নাই উচিত না সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দেওয়া তো কিছু না তারপর আইন কীভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন ঠিক করে করবেন যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন এগুলো বিষয় আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে মানুষের একটা উৎসাহ জাগে চিকিৎসা করার জন্য আর কিছু না উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারে আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে আশা করি আমরা এই কাজটা করতে পারি এটা করতে হবে করতে পারবার কথা না এটা করতে হবে এইটার থেকে আমাদের মুক্তি নাই তো এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছে আমরা কি কোন কাছে যাবো এটা করার জন্য আপনারা বিভিন্ন দেশের নেতা আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না এই কথাটা বলার জন্যই এই আয়োজন আর কিচ্ছু নেই এর বলতে কোনো রকম নেই জিনিসটা পরিষ্কার আমরা ওনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য যেহেতু আমরা সব জিনিস জানি না আপনারা জানেন আপনারা অভিজ্ঞ মানুষকে নিয়ে বসেন আমাদের দরকারগুলো করে দেন তাদেরও ভুলভ্রান্তি হতে পারে বলবো এটা কি বলছে এটা বাজে কথা ওটা বাদ দেবো সবাই মিলে বাদ দিলাম অসুবিধা নেই তো ওনারা তো এমন জিনিসটা দিয়ে দিছে আমাদের স্বাক্ষর করে দিতে হবে এমন তো না ওনারা দিচ্ছেন বিবেচনার জন্য বিবেচনা করে এটাকে যেভাবে চাই আমরা সেভাবে করতে পারব তো শেষ কথাটি হলো এটার থেকে আমাদের মুক্তি নাই আমাদেরকে করতে হবে এটার থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা আমাদের কাছে নাই এতেই আপনাদের কাছে আবেদন আপনারা পারবেন একটু মনোযোগটা দিতে হবে আমাদের অনেক ভুলভ্রান্তি হবে আয়োজনে ভুলভ্রান্তি হবে এটা একটু সহ্য করবেন কিন্তু কাজটা করে ফেলতে হবে সবাইকে ধন্যবাদ আছি